কালকে অর্ডার হয়েছিল পিৎজা খাবে, কিন্তু পিৎজা আমি তো বেরাইও নি, পিৎজা আনাও সম্ভব না, করে দেওয়াও সম্ভব না, তো সেই জন্য আজকে টিফিন হয়েছে চাউমিন। ম্যাগিটাকে চাউমিনের মতো করে করে দিয়েছি, তো আলু দিয়ে, ও আবার এটা ভীষণ ভালো খায়, তো সেই জন্য। আজকে কি এক্সাম?
Maths exam.
কেমন হবে?
অনেক ভালো।
অনেক ভালো, Very good.
সরো সরো গাড়ি আসছে।
হ্যাঁ তাই তো, গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে। তোমার ভালো লাগছে আজকে?
আচ্ছা মা, আকাশের মুন কেন ইন the স্কাইতে?
তোমার আজকে ডেটা কি কেমন যাবে বললে?
ও এইদিকে মুন, এইদিকে সান, এইদিকে মুন, এইদিকে সান, এইদিকে মুন।
এদিকে সান এইদিকে মন। চলো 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 চলো, আস্তে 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 আস্তে, বেশি কথা বলবেন, ভালো করে এক্সাম দেবে।
বাহ বাহ।
সকালের ব্রেকফাস্টটা কিন্তু নিজের জন্য কিছুই করতে ইচ্ছা করে না। প্রত্যেকটা ঘরের গল্পই আমার মনে হয় আমার মতো। তাই আমি সকাল সকাল এখন প্রত্যেক দিনই কিছু না কিছু টিফিন করছি। তো এখন আমি এখানে পাস্তা বসিয়েছি, মানে পাস্তা খাবো সকাল করে নেব সকাল সকাল। অল্প করে দিয়ে দিলাম সাদা তেল, পেঁয়াজ, করে রাখা পাস্তা দিয়ে দিলাম একটুখানি।
এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডুরম গম, এতে কোনো ময়দা অ্যাড করা নেই এবং প্রোটিনের উৎস।
হালকা করে একটু নুন। আমি প্লেন করলাম সেই কারণে একটুখানি মশলা দিয়ে দেবো, ম্যাগি মশলা।
জিরো কোলেস্টেরল এবং ট্রান্স ফ্যাট ফ্রি, এবং এতে এক্সট্রা করে কোনো কৃত্রিম রং বা গন্ধ অ্যাড করা নেই, এবং এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেরিয়ান।
সকালের টিফিন যেহেতু খুবই অল্প পরিমাণে করব, কারণ হচ্ছে এখন প্রায় ঘড়িতে সাড়ে এগারোটা বাজতে চলেছে, আবার একটু পরে আশি আসলে আশির সাথে খেতে হবে, তো সেই কারণে একদম অল্প পরিমাণেই সকালের খাবারটা করে নিয়েছি।
এবং এটির আকৃতিও কিন্তু একদমই নিখুঁত, তাই কুকিংয়ের সময় সস এবং ড্রেসিং কিন্তু খুব ভালো ভেতরে যায়।
রেডি হয়ে গেছে আমার সকালের tiffin, boiled egg and pasta.
তাই আজ থেকে আমাদের টিফিন বক্সের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠুক দিশানো পাস্তা।
যেহেতু বয়েলড এগের সাথে খাবো, হুম দারুণ হয়েছে। একদমই সিম্পল ভাবে করেছি, কিন্তু খেতে জাস্ট ইয়াম্মি হয়েছে। ডিমটা গ্রেট করে দিলেও ভালো লাগতো, কিন্তু আমি এরকম চার পিস করে নিয়েছি একটা ডিমকে। আজকে রান্না বসিয়েছি কচুর লতি। এখানে কচুর লতিটা সেদ্ধ বসানো হয়েছে। এখানে হচ্ছে গাটি আর হচ্ছে আলুর তরকারি, আর এখানে ভাত। রান্না প্রত্যেক দিনই তো মাছ করছি, মাছ খেতে খেতে এখন প্রায় বিরক্ত লাগছে, মানে এত একে তো এতগুলো মাছ নিয়ে এসেছি। আজকে এখানে করেছি হচ্ছে আজকে এখানে হয়েছে হচ্ছে গাটি আলুর তরকারি করেছি আর কচুর লতি করেছি, মানে কচুর লতিটা কাটাই ছিল। গাটি আলুর তরকারি একটু নিরামিষ করেছি, মানে নিরামিষ ধরনের। প্রত্যেকদিন মাছ খেতে খেতে এখন প্রায় আর ভালো লাগছে না, তো একটু গরম মশলা দিয়ে এখন হচ্ছে এটাকে নামিয়ে নেব। আমার এই ধরার চটটা জানো তো মা দিয়েছিল, দেখো একদিক ছিঁড়ে গেছে কিন্তু তাও ফেলি না, মানুষ চলে যায়। এটা বহু বছর, মানে প্রায় চার পাঁচ বছর ধরে আমি ইউজ করছি, কিন্তু কিছু হয় না। মাঝে মাঝে মানুষ চলে যায়, কত স্মৃতি রেখে যায়, মাঝে মাঝে ভাবি কোথায় চলে যায় মানুষ। কিছু কিছু করে মুছে প্রত্যেক দিনই প্রায় ক্লিন করে রাখি, তারপরেও এই ঝিকগুলো রোজ ক্লিন করতে ইচ্ছে করে না আমার, কেন জানি। এখানে আবার ইন্ডাকশনটা নষ্ট হয়ে গেছে, আবার ইন্ডাকশনটা ঠিক করতে দিতে হবে। দুটো ইন্ডাকশন আমার কেনা হয়ে গেছে আট বছরে, আট বছর না, আট বছরেরও অনেক পরে কিনেছি, চার পাঁচ বছরে প্রায় দুটো ইন্ডাকশন কেনা হয়ে গেছে। তো এই ইন্ডাকশনটাও দেখি অন অফ বাটনটা কাজ করছে না, আবার ইন্ডাকশন একটা কিনতে হবে। এই ঝুড়িটাও কিনেছিলাম অনেক দিন আগে, জানো তো। এই ঝুড়িটা বেশ ভালো, কোনো কিছু ধরো সেদ্ধ করে এটাতে ঢালার জন্য ভীষণই ভালো কাজ করে। আর কন্যার আজকে পরীক্ষা শেষ হয়েছে, কেমন হলো এক্সাম?
ভালো।
ভালো। আজকে কি কি হলো স্কুলে?
মজা হয়েছে, মজা হয়েছে।
মজা হয়েছে? হাঁপিয়ে গেছো? ব্রাশ, এইসব ব্রাশ করে বলছি, ড্রেস ট্রেস খুলে ফ্রেশ হয়ে নাও। কিছুক্ষণ আগেই ভূমিকম্প নিয়ে একটা পোস্ট করেছি, সেখানে আমি কমেন্ট পড়ে বুঝতে পারলাম যে আমার মতো নির্বোধ অনেকেই আছে। মানে আমি বসে থেকেও বুঝতে পারলাম না যে কখন ভূমিকম্প হয়েছে। তো ফেসবুক খুলেছি আর দেখি ভূমিকম্প হয়েছে, মানে পোস্ট দেখছি সবার। তো তখন বললাম আমার মতো নির্বোধ কে কে আছে, তো সেইখানে অনেকেই হাসির হাসির কমেন্ট করেছে, মানে বুঝতে পারিনি সেই রকম ভেবে। তো আমাদের একটু কমেন্টগুলো পড়ে শোনাই। দেবলীনা মজুমদার দে লিখেছেন, আমার মা, আমি সোফাতে বসেছিলাম, মাকে বলছি মা দেখো সোফাটা কাঁপছে, আর মা বলছে কই না তো, আমার মাথাটা যে কেমন হলো বলে বোঝাতে পারবো না। মানে মাথাটা, আবার একজন বলছে কমেন্ট পড়ে আমার এখন মাথা ঘুরছে। তাই তো, মানে ফেসবুক ঘাটলেই বোঝা যায় যে এইটা হয়েছে সেইটা হয়েছে, নাহলে মানে জানতেই পারতাম না যে ভূমিকম্প হয়েছে, এটা কিন্তু সত্যি। আচ্ছা, প্রীতম দে লিখেছেন, আমি অবোধ, তুমি তুমিও নির্বোধ। সবাই বলার পর দেখলাম মাথাটা আমার ঘুরছে, তারপর বুঝলাম পাটা কেন একটু কাঁপছে, খবর বলছে পৃথিবী কাঁপছে।
ঠিক রাইট। আর আমিও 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 অনেক কমেন্ট করেছে, মানে বুঝতে পারেনি যারা, আবার কেউ কেউ বুঝতেও পেরেছে। যাই হোক চলো টাটা। সকাল সকাল অনেক কাজ রয়েছে, সেগুলো এখন সারতে হবে। ভূমিকম্প নিয়ে পড়ে থাকলে তো আর চলবে না। ভূমিকম্প হয়ে যাক, যুদ্ধ হয়ে যাক, মানে যা মন সেটাই হয়ে যাক, নিজের কাজকর্মগুলো নিজেকেই করতে হবে। তাহলে তারপর বলো, ভূমিকম্প যে হয়ে গেল কে কে টের পেলে? আমি কিন্তু টের পাইনি, মানে আমি একদমই বুঝতে পারিনি যে ভূমিকম্প হয়েছে। ফেসবুকের পোস্ট দেখে তারপরে আমি বুঝতে পেরেছি, ও আচ্ছা ভূমিকম্প হয়েছে। আমার মতো কে কে আছো বলো? পাড়ার মাসিমা বারান্দায় এসে হচ্ছে লোকজনের খবর নিচ্ছে, কে কি করছে না করছে, তারপরে এরকম বয়স্কদের মতো মুখ করে
আরে একজন একজন আন্টি আঙ্কেল ঝগড়া করতে ওটাই শুনছি, আর রাতের এটা চলছি।
কোথায় যেন চেঁচামেচি শোনা যাচ্ছে। পাড়ার কাকিমা আইনি, ঠাকুমা খবর নেয়। এটা তো কিনেছিলাম সেই দিন অনলাইন থেকে, কিন্তু লাগানোর আর সময় হয়নি। যাই হোক, আজকে সারাদিন টুকটুক করে ঘর গোছাচ্ছি আর মনে হচ্ছে এটা লাগাবো এটা লাগাবো। সারাদিন পর সন্ধ্যাবেলা আমার সময় হয়েছে। কোথায় লাগালে সুবিধা হয় কি জানি, এদিকটায় লাগালে আরশিও হাত পাবে, সেই জন্য একদমই সহজ। এখানে একটা স্টিকার মতো দেওয়া থাকে, আর এটার পেছনে হুকটাকে এরকম বসে। এখন এটা লাগানো হয়ে গেছে। এবার এটার মধ্যে এটা রোজ দিনই না হলে বাথরুমে রাখতে হয়, আর হচ্ছে রোজ দিনই ওইখান থেকে এখানে আবার আনতে হয়, সেই জন্য এটাকে এখানে লাগিয়ে দিলাম। অ্যাকচুয়ালি দুটো সেট এসেছিল, তো দুটোর মধ্যে একটা হচ্ছে এখানে লাগিয়ে দিলাম, কারণ ব্রাশগুলো রাখার জন্য প্রত্যেক দিনই না হলে বাথরুমের ভেতরে যেহেতু স্ট্যান্ড রয়েছে সেখানে রাখতে হয় নিয়ে নিয়ে, তো আরশিও এখানে মনে হচ্ছে হাত পেয়েই যাবে, এই জন্য একটু নিচে করেই লাগালাম এটা। যাই হোক, কেমন লাগছে জানিও। ভূমিকম্প তো সকালবেলা হয়ে গেছে, কিন্তু আমি টের পেলাম এখন। এই দেখো, আমার এখানে যে এইগুলো ছিল, এখানে এইগুলো হচ্ছে দাঁড় করানো ছিল, এইগুলো সব ওইদিকে হেলে পেছন দিকে পড়ে গেছে। এটা কি হলো, মানে ভয়ঙ্কর। কিন্তু আমি সত্যি টের পাইনি সিরিয়াসলি। বাড়িতে কি করে চাউমিন বানাতে হয় আপনাদের আমি দেখাবো আজকে, বাড়িতে কি করে চাউমিন বানাতে হয়। হচ্ছে ফোনে খাবার দেখবে, আর হচ্ছে মা আমাকে এটা করে দাও, মা আমাকে ওটা করে দাও। আবার খাবার শোনো, সেই বয়স্কদের একটা ঠাকুমার রান্না আছে, সেই ঠাকুমার রান্না দেখে কাকড়া কিভাবে রান্না, ও মা জানো আজকে কাকড়াটা এইভাবে রান্না করেছে।
না না ফিশ ফ্রাই করবে।
<laughs>